আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আজকে আমরা শিখব ভিডিও এডিটিংয়ের 3 নাম্বার অ্যাপস পিক্সেল ফলোর ফার্স্ট পার্ট। তো ফার্স্ট পার্টে মূলত বেশি কিছু দেখানো হয় না। ফার্স্ট পার্টে আমাদের সর্বপ্রথম পিক্সেল ফলো অ্যাপসটা ইনস্টল করতে হবে। এর জন্য আপনারা প্লে স্টোরে চলে আসবেন। তো প্লে স্টোরে আসার পরে সার্চ অপশানে পিক্সেল ফলো লিখে সার্চ দেবেন, ঠিক আছে? PIXELFLOW pixel follow লিখে আপনারা সার্চ দিবেন। তো দেখেন এই জায়গায় আমার কিন্তু অ্যাপসটা চলে আসছে। তো অ্যাপসটা আসার পরে আপনারা এই জায়গায় ইনস্টল অপশান পাবেন। ইনস্টলে ক্লিক করে অ্যাপসটা সর্বপ্রথম ইনস্টল করবেন। তো অ্যাপসটা ইনস্টল হওয়ার পরে এই জায়গায় মূলত আরও কিছু সেটিং আছে যেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখেন আমার অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে গেছে অলরেডি। তো হয়ে যাওয়ার পরে আমরা এই জায়গা থেকে ওপেনে ক্লিক করে চলে আসব। তো আমরা যখন ওপেনে ক্লিক করে চলে আসবো, এই জায়গায় এরকম একটা অপশান আসবে। নিচে দেখেন লেখা আসছে লগ ইন উইথ গুগল। এই লগ ইন উইথ গুগলে ক্লিক করবেন। ক্লিক করলে এই জায়গায় আপনার মেইল চলে আসবে। মানে আপনার ফোনে যে মেইলগুলো থাকবে প্রত্যেকটা মেইল চলে আসবে হচ্ছে গিয়ে এই অ্যাপসের ভিতরে। তো দেখেন আমার এই জায়গায় যে মেইলগুলো আছে আমি যে কোনো একটা মেইলের উপরে সিলেক্ট করলাম। মনে করেন আমি এই মেইলটা নেব। এই যে, তো যখন আপনারা আপনাদের এই মেইলের উপরে সিলেক্ট করবেন তখন এরকম একটা অপশান চলে আসবে, ঠিক আছে? তো আপনাদের এই অ্যাপসটা কিন্তু ইনস্টল করা অলরেডি ডান। আর এরকম যে অপশানটা আসবে, এরপরে আপনারা এডিটিং মানে যদি ভিডিও এডিটিং করতে চান, এই জায়গায় নিচের দিকে কিছু অপশান পাবেন। এই যে নিচের দিকে কিছু অপশান পাবেন, এই জায়গায় ক্লিক করলে আপনারা এই অ্যাপসের বিস্তারিত যে তথ্যগুলো আছে সে তথ্যগুলো কিন্তু এই জায়গা থেকে পেয়ে যাবেন। আর ফার্স্ট পার্টে মূলত আপনাদের বেশি কিছু শেখানো হয় না, জাস্ট অ্যাপসটা কিভাবে লগ ইন করবেন এবং অ্যাপসের এই বিষয়টা একটু বোঝানো হয়। তো এইটাই ছিল হচ্ছে গিয়ে পিক্সেল ফলো প্রথম যে ফার্স্ট পার্টের যে ক্লাস, সেই ক্লাস হচ্ছে এইটাই। আর পিক্সেল ফলো কিন্তু আপনি এই জায়গা থেকে প্রো করতে পারবেন না, কারণ ক্যাপকাটের মতো পিক্সেল ফলো প্রত্যেকটা অ্যাপস থেকে প্রো করতে হয়, এর কোনো লিঙ্ক কিন্তু থাকে না। যে ক্যানভা অ্যাপস বা কাইন মাস্টারের মতো লিঙ্ক থাকলো যেটা আমরা সবাই নিলাম, এটা প্রত্যেকটা ফোন থেকেই মানে আলাদা আলাদাভাবে প্রো করতে হয়, যে এটা কখনো সম্ভব না। তো এটাই ছিল আমাদের পিক্সেল ফলোর ফার্স্ট পার্টের ক্লাস।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি পেতে সাবস্ক্রাইব করুন। Thank you.